ও তোরে আপন ঘরে সাধন নারী ধন।
ব্যাপারে পাগল আপন ঘরে সাধনারি ব্যাপারে পাগল আপন ঘরে নারী।
ও তুই ঘর ছেড়ে বাহিরে গেলে, ও তুই ঘর ছেড়ে বাহিরে গেলে ওরে পাবি না রে সে রতন।
আপন ঘরে সাধনারি ধন ব্যাপারে পাগল রে আপন ঘরে সাধনারি
ও তুই ঘর ছেড়ে বাহিরে গেলে, ও তুই ঘর ছেড়ে বাহিরে গেলে, ও তুই ঘর ছেড়ে বাহিরে গেলে পাবি না রে সে রতন।
আপন ঘরে সাধনারি ধন ব্যাপারে পাগল রে আপন ঘরে সাধনারি।
কবি বললেন, কোথায় স্বর্গ কোথায় নরক? কে বলে বহুদূর? মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সরাসরি। রিপুর কারণে যখনই ওদের বিবেক পায় গোলয়, আত্মগ্লানি নরক নলে তখনই পুরিতে হয়। প্রীতি প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে স্বর্গ আসিয়া দাঁড়াই তখন আমাদের করে ঘরে। ভগবানকে খুঁজতে, মাকে খুঁজতে ঘর ছেড়ে বাহিরে যাওয়া লাগে না। আপন ঘরে আপনারে আগে করো সন্ধান, আপনারে জানিলে সেদিন পাবে আত্মজ্ঞান।
ও পাবে আত্মজ্ঞান।
আপন ঘরে আপনার আগ আগে করো সন্ধান, আপনারে জানিলে তোর হবে আত্মজ্ঞান। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, তোমার মাঝে সেই নিরাকার সত্তা আছে। বলি আমি তোমার কাছে, তুমি তোমাকে চিনতে পারবে না, তুমি মাকে চিনবে কেমন করে? আমার কাছে বলেন দেখি। সেই নিরাকার সত্তা সবার মাঝে নয়। ইসলামে যাকে বলছে রূহ, হিন্দুদের গীতায় বলছে আত্মা, আর বেদে বলছে পরব্রহ্ম। নিরাকার সত্তা তারে কয়। আপন ঘরে আপনারে আগে করো সন্ধান, আপনারে জানিলে সেদিন পাবে আত্মজ্ঞান।
ও পাবে আত্মজ্ঞান।
ও তুই খুলে দেখ তোর দেহ বিজ্ঞান, খুলে দেখ তোর দেহ বিজ্ঞান, খুলে দেখ তুই যে দেহ বিজ্ঞান, কত যে মানিক রতন।
আপন ঘরে সাধনা ব্যাপারে পাগল রে তোর, আপন ঘরে সাধনা।
আপনারে জানিলে তোর সবই হবে জানা, সেদিনেতে হবে চির অচেনা রে চেনা।
ও চেনা রে চেনা,
আপনারে জানিলে তোর সবই হবে জানা, সেদিনেতে হবে চির অচেনা রে চেনা।
ও চেনা রে চেনা,
ও তুই চোখ থাকিতে হয়ে কানা, ও ভোলাবা, ওই তুই চোখ থাকিতে হয়ে কানা, চিনলি না অজব রতন।
আপন ঘরে সাধনা ব্যাপারে পাগল রে, আপন ঘরে সাধনা।
এ দেহ মন্দিরে আছে সকলে ভগবান, সকল ধর্ম সকল কর্ম সকল কালের জ্ঞান।
ও সকল কালের জ্ঞান।
বহু জায়গায় গেছেন মা, বহু তীর্থ ভ্রমণ করেছেন, বহু মন্দিরে গেছেন, বহু সাধু সঙ্গ করেছেন। এমন একটা মন্দির দেখেছেন? বলেন তো দেখি, যে মন্দিরের দুটি থাম, দুটি খাম, দুটি খামের পরে একটি সরোবর, সরোবরের পরে একটি মন্দির, মন্দিরের পরে একটা মূর্তি। এমন মন্দির কি কখনো দেখেছেন? দেখেননি না? আজ আমি দেখাবো, এখানে বসে দেখাবো। এই দুটি হচ্ছে খাম, এটাই হচ্ছে সরোবর, ঋক সরোবর। এই সরোবরের উপরে মন্দির, মনমন্দির, আর মূর্তিটা উপরে।
এই হচ্ছে দেহ মন্দির। দেখেছিল কে? মুসলমানের ছেলে, কথা না হয় ভুল, সেই হচ্ছে দুখু মিয়া, সেই আবার বিদ্রোহী কবি, সেই আবার দুঃখী মানুষের কবি নজরুল, তাই না? মুসলমানের ছেলে কত বড় দূরদর্শিতা ছিল তার বলতে পারেন? কি লিখলো? থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎ আমি কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘুরছে পাকে, দেশ হতে দেশান্তরে, আকাশ ফুড়ে নামবো আমি, উঠবো আমি পাতাল ফুড়ে, বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয়। বিশ্ব জগৎখানা আপনার হাতের মুঠোয়, অর্থাৎ একটা ফোন আপনার বিশ্ব জগৎ এনে দিয়েছে। সেদিন কিন্তু ফোন আবিষ্কার হয় নাই। নজরুল লিখেছিলেন, এত বড় দূরদর্শিতা, এই হচ্ছে ঋষি কবি বলা যায়, ভুল হয় না কদাচ। তিনি বললেন, এই হৃদয়েই সেই নীলাচল মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া, এ জেরুজালেম মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা উষা পেল সত্যের পরিচয়, এই হৃদয়ের ধ্যান গুহ মাঝে বসে শাক্যমুনি তেজিলের রাজ্য বেদনার ডাকে শুনি, মিথ্যা শুনিনি ভাই, ঝুট শুনিনি ভাই, এই হৃদয়ের সে বড় কোনো মন্দির কাবা নাই। আগে তোমার মনটাকে ঠিক করো, তোমার দেহটাকে ঠিক করো, তাহলে সেই আসবে, সেই এসে দেখা দেবে, তোমার দৌড়ানোর কোনো দরকার নাই। এ দেহ মন্দিরে আছে সকলের ভগবান, সকল কর্ম সকল ধর্ম সকল কালের জ্ঞান।
ও সকল কালের জ্ঞান।
ওই এদিন বিষ্ণু কয় পাবি পরিত্রাণ, ও ভোলা মন, ওই এদিন বিষ্ণু কয় পাবি পরিত্রাণ, ওরে খুলে দেখো কেন নয়ন।
আপন ঘরে সাধনা কেন রে পাগল রে তো আপন ঘরে সাধনা।
তাই দেহের মাঝে মাতৃ পূজা করতে বটে হয়, কাম ক্রোধ মোহ মদ মাৎসর্য ছয় পাঠা কয়। এই ছয় পাঠা মায়ের সামনে দিতে হয় বলিদান। এই কথা বলি আমি স্বভাবে তোমার।
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য রূপে এই সর সর পাঠা। আবার কোন কোনখানে বলছে ছয়টা বার ছয়টা ঋতু। আগে বসে আনো, অহংকার মুক্ত হও, আগে মানুষ হও, ধার্মিক হতে যেও না, লস হয়ে যাবে। আগে মানুষ হতে হবে। আপনি হরি ভক্ত না কৃষ্ণ ভক্ত সেটা আমার বড় জানবার বিষয় না। আপনি কতটুকু মানুষ এটাই আমার জানবার বিষয়। মানুষ হতে গেলে পাঁচটা গুণ দরকার। দেখেন কে কতটুকু মানুষ সেই বুঝে নেবেন। আমি কতটুকু মানুষ আমি বুঝে নেব। সর্বপ্রথম হচ্ছে অহংকার, সত্য, অসহ্য। এই জগৎ সংসারে অহিংসা, অসহ্য, সংযম, শুচি, এই পাঁচটা লক্ষণ দেখবে যা মানুষ বলে জানবে তাহা। তার সাধন ভজনের দরকার পড়ে না, অটোমেটিকলি ভগবান এসে তার মাঝে বিরাজ করে। অহিংসা, অসহ্য, সংযম, সত্য আর শুচি, এই পাঁচটা জিনিস ধারণ করে রেখেছে যে মায়ের কোলে বসে আছে, শুয়ে আছে সে। কি হলো দেখেন, একজন যাচ্ছে আর একজনের গুঁতো মারিয়ে কষ্টে যাবা, আমরা যাব না বা আমরাও যাব, এই হয়ে গেছে। আর এক প্রশ্ন তোমার কাছে করেছিলাম গান, মায়ের পুজো করবো না, পূজা করব বিজ্ঞান। মায়ের পূজা করলে কি হয়? তোমরা ভয় দেখাও শুধু। আমার মনে হয় টেকনোলজির পুজো করা ভালো, তাই না? বিজ্ঞানের পুরো পুজো করা ভালো। তোমরা ধার্মিক যারা, এই জগতে গন্ডগোলের গোড়াচ্ছে তারা, রাগ করবেন না। দেখবেন হরি ভক্ত কৃষ্ণ ভক্ত দেখতে পারে না, আবার কৃষ্ণ ভক্ত হরি ভক্ত সহ্য করতে পারে না। এই সনাতনীদের ভেতরে গোলমাল বেঁধে আছে আচার মালা, তুলসী মালা নিয়ে। কেন? বিজ্ঞানের তো গোলমাল নাই। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার কাছে বিজ্ঞান সমান, সমান না? কিন্তু ধর্মের ক্ষেত্রে যাবেন ডিভাইডেড, তখন গোলমাল দেখতে পাবেন সমস্ত জায়গায়। লর্ড লেডি ল্যান্ড তিনটে কারণে বিশ্বে যুদ্ধ হয়। লর্ড লেডি ল্যান্ড তিনটে কারণে। শোনো আমি কি বলি, এই জগতে সংসারী মাতৃ পূজা করিয়ে আগে কলেরার ভয় দেখাইয়ে মায়ের পূজা করে চাল ডাল দিয়ে চলে যেত, তাই না? এখন তো আর কলেরা হয় না, মানুষ তো মারা যায় না। যখনই আপনার ঘন ঘন পাতলা পায়খানা হবে, সঙ্গে সঙ্গে হসপিটাল ক্লিনিকে যাবে। ডাক্তার মশাই যখনই ওষুধ দেবে, আপনার দাস্ত বমি বন্ধ হয়ে যাবে। আর যদি মা কালী তারে ভরিয়ে থাকে, ধুন মাটি মাকে গায়, ওতে কি কলেরা সারে? গুরুদেব এসে বাড়ি বলে গুরুদেবের পা ধোয়া জল খেয়ে সর্বরোগ থেকে মুক্তি পাওয়া যায়। অত দাস তো মনে হয়েছে বলে আমি আপনাদের কাছে আবার গুরুদেবের পা ধোয়া জল ঢোক ঢোক করে খাইয়ে দিয়েছে। তাই শস্য বাগান, তিল বাগান, আপনাদের এই জিরে বাগান এখন স্প্রে করে না বিষ, ওই পা ধোয়া পা যখন ধুয়ে খাইছে দাস তো মনে আগের থেকে আরো দ্বিগুণ বাড়িয়ে গেছে। সকালবেলা চোখ মুখ ধোয়ার আগে সবে সাইডের ওখানে যায়, সকাল থেকে সন্ধ্যায় অবধি চলে বিজ্ঞানের দ্বারাই। আপনি সকালে চা খান, খান না বাবা? অভ্যাস আছে। তা চা চামচে করে চাটিয়ে খান, হাতে করে নাকি? না, একটা কাপ লাগে, একটা কেতলি লাগে, ওখান থেকে গরম জল করিয়ে কাপের ভেতরে চাকনি দিয়ে আবার চাকতে হয়, এত কিছু করিয়ে তারপরে তো চা। তাহলে চাকনিটা কে বানাইছে? বিজ্ঞান। কেতলি বিজ্ঞান। সবকিছু এই বিজ্ঞানের দান বলে সবাই বিদ্যমান। আমি করি মানা, সকাল থেকে সন্ধ্যা অবধি সবকিছু বিজ্ঞানেই চলছে। আসলে ভগবানের কোনো কর্তৃত্ব আমি দেখি না। কথা যদি হয় ভুল আমার কাছে বলবেন, অন্তরে আছে ভালো। আমি ঠাকুরকে এনে যদি একজন থাকে সারা রাত্র ধরে গান গেয়ে বুঝাবো। ঠাকুর বলা লাগবে আজকে। আপনার চোখে কি দেখতে পাচ্ছেন দাদু? কি খাচ্ছেন? বাদাম? চশমা লাগে?
বাদে।
ও দিদিমা, কত পাওয়ার আছে? বলে সাত জনম গেল আর এক জনম আছে, এখনো পাওয়ারের কথা না। চোখের পাওয়ার কত? একশো দেড়শো। চোখে দেখতে পারে না। সঙ্গে সঙ্গে কুমির বটতলা, গোপালগঞ্জ চক্ষু হসপিটাল, ঢাকা হসপিটাল, খুলনা হসপিটালে যাবেন, চক্ষু পরীক্ষা করে চশমা তো রব দেবে, আপনার আগের মতো দৃষ্টি শক্তি হবে। এ সমস্ত বিজ্ঞানের নাম জেনে রেখো তবে। হ্যালো, ও দাদু, হ্যাঁ ভালো আছো? বলে এইদিকে যাচ্ছি। বলছে ভালো আছো তো? বলছে এইদিকে যাচ্ছি। কেন? মানে কানে তো আর শুনতে পাচ্ছে না, ড্যাম পড়ে গেছে, ওটা ফিউজ কাটিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বলছে ভালো আছো তো? বলছে এইদিকে যাচ্ছি। বলছে কনে যাও? বলছে ভালো আছি। আপনার নো টেনশন, do ফুর্তি, আনন্দ করুন। বিজ্ঞান গবেষণা করে মেশিন দিয়ে দেশে, ওই মেশিন দেবে আপনার কানের কাছে। সুন্দর ছোট ছোট কথা যতই বটে কবে, সব কিন্তু মেশিনে শোনা বটে যাবে। সবকিছু বিজ্ঞান করছে। আপনার কিডনি ড্যামেজ পড়ে গেছে, নো চিন্তা, আপনার চিন্তা দরকার নেই, কিডনি বদল করে দেবে। আপনার রক্তে পয়জন হয়েছে, যার এসেছে পরিমাণা, আপনার চিন্তা করতে হবে না, আপনার রক্তটাকে চেঞ্জ করে দিচ্ছে বিজ্ঞান। সবকিছু বিজ্ঞানের দান। এই যে সুন্দর সাউন্ড, বিজ্ঞানের অবদান, যার কারণে এত গাও কবি গান। আগেকার সময় এক গান থেকে আর এক গানে পৌঁছাতে সপ্তাহ দেড়েক সময় লাগতো, তা লাগতো না। এখন রাতে আসর হবে, রাতে আবার গাড়িতে উঠতে হবে, সঙ্গে সঙ্গে আর এক আসরে গান ধরা যাবে। এই সাউন্ডার গাড়ি যখন আসে, চিন্তা করার কি প্রয়োজন বটে আছে? সবই বিজ্ঞানের দান। যেদিকে যাবেন বিজ্ঞান ছাড়া কি পাবেন? গলায় কি মা সেন না নেকলেস পরেছেন কি? পরিধানে কাপড়। আগে পড়তেন কি? হম গাছের ছাল বাকল পড়তে হতো। এই বিজ্ঞান এসে বলি সবার পাশে আপনার ড্রেসটাকে পরিবর্তন করে দিয়েছে। আপনি যে সভ্য মানুষ, এই জগৎ সংসারে বিজ্ঞানের অবদান। আর তোমার এই ধর্ম শুধু অসভ্য বানাচ্ছে। মানুষে মানুষে কিভাবে গন্ডগোল করতে হয়, তার জটকা বানাতে হয়, ঠিক তোমার ধর্মের জানে। এইটুকু না শুনে তো যাই না ওনার মুখে, নাহলে আর কালকে কেউ ঠাকুর দেবতা বিশ্বাস করবে না। এটা আজকে আমার পাল্লায় বাজে গেছে তাই বলতে হচ্ছে। আবার যেদিন আমি জবে দেব সেদিন দেখবেন ভগবান ছাড়া আর কিছু না, উনি আসবে ভগবান ছাড়া আর কিছু না। যাক, এই এক তর্ক শুনিয়ে গেলে কবি গান খুব সমস্যা আছে। এই জন্য কবির মিলন পর্যন্ত শুনতে হয়। গীতা পাঠ করে যেমন মাহাত্ম্য পাঠ না করলে ফল হয় না, কবি গান শুনতে এসে কবি মিলন গীতি না শুনে গেলে মিলন হয় না, মানে জীবাত্মা পরমাত্মার মিলন হয় না। এক্ষুনি যাবো মিলনে। বাবু আসবে, সুন্দর কথাগুলো বলবে, বোঝা।